আমি কিছু বলিনা তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না।
কথা বলার জন্য তোমাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কারণ তোমরা এক মিনিটে 300 কথা শোনাও, তারপরও।
আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। আমি কিছু বলিনা তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না।
কথা বলার জন্য তোমাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কারণ তোমরা এক মিনিটে 300 কথা শোনাও, তারপরও।
আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। আমি কিছু বলিনা তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না।
কথা বলার জন্য তোমাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কারণ তোমরা এক মিনিটে 300 কথা শোনাও, তারপরও।
আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। আমি কিছু বলিনা তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না।
কথা বলার জন্য তোমাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কারণ তোমরা এক মিনিটে 300 কথা শোনাও, তারপরও।
আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।